Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি মিসলেনিয়াসের সেট নম্বর 15-র কিছু অঙ্ক বাকি ছিল, পার্ট 2-তে শেষ করবো বলেছিলাম। আজকে শুরু করব। 92 পর্যন্ত করেছিলাম, 93 থেকে 100। পার্ট 1-এ 92 পর্যন্ত করেছিলাম, আজকে বাকিটা শেষ করব। তো শুরু করছি, সময় নষ্ট করব না, সরাসরি 93 আর 94। 93, একটি অংশীদারি ব্যবসায় পৃথা ও রাবেয়ার মূলধনের অনুপাত 2:3। পৃথা আর রাবেয়া মূলধনের অনুপাত কত? 2:3। এবং রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত 4:5। রাবেয়া আর জেসমিন এদের অনুপাত কত? 4:5। হলে পৃথা, রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত কত? কি করব? দ পদ্ধতিতে আমরা তিনজনের অনুপাত বের করে নেব। 4 দুগুণে 8, 3 4 12, 3 5 15, 8:12:15, 8:12:15। এ নম্বর অ্যান্সার। 94, একজন কাপড় বিক্রেতা ক্রয় মূল্যে কাপড় বিক্রি করার দাবি করেন, কিন্তু তার মিটার স্কেলটি 96 সেন্টিমিটার লম্বা, তার লাভের হার। তাহলে 100 সেন্টিমিটার নেয় কিন্তু দেয় কত? 96 সেন্টিমিটার। তাহলে কত সেন্টিমিটার লাভ করে? 4 সেন্টিমিটার, তাই না? কেনে 100 সেন্টিমিটার আর বিক্রি করে 96 সেন্টিমিটার, আর বলে যে তোমাকে 100 সেন্টিমিটারই আমি দিয়ে দিলাম, 100 সেন্টিমিটারই দিয়ে দিলাম, কিন্তু দিচ্ছে কত? 96 সেন্টিমিটার। তার স্কেলটাই 96 সেন্টিমিটারের, ঠকাচ্ছে কত? 4 সেন্টিমিটার। কততে? এই জায়গাটা বের করতে হবে, 96-এ 4 সেন্টিমিটার, 100-এ কত? 4 দুগুণে 8, 4 4 16, 4 6 24, 4 25-এ 100, 6 দিয়ে ভাগ করো 25কে, 4 6 24, 4.16%, 4.16%, সি নম্বর। এবার হচ্ছে 95, 96, 93, 94 করলাম, 95, 96, 95, 95-এর এটা ট্রিক্স আছে, ছোট্ট ট্রিক্স। বলেছে যে 8টি ফল 6 টাকা হারে কেনে, 8টি ফল 6 টাকায় কেনে এবং 6টি ফল 8 টাকায় বেচে। 6টি ফল 8 টাকায় বিক্রি করলে লাভের হার। এই ক্ষেত্রে কি করব? নিচের যে দ্বিতীয় লাইনে যে 8 টাকায় 6টি কেনে, সে মানে 8 টাকায় 6টি বিক্রি করে, সেটাকে আগে লিখবো, টাকাটা আগে লিখবো, এই লাইনটাকে আমি আগে লিখব, 8 টাকায় 6টি বিক্রি করে, তারপরে টাকার নিচে টাকা লিখব 6 টাকা আর 8টি এখানে লিখব, ঠিক আছে? এটা হচ্ছে টাকা আর এটা হচ্ছে ফল, তাই না? এবার আমরা কি করব? ক্রস গুণ করব। ক্রস গুণ করলে 6 6 36, 8 8 64, কত বেড়েছে? 36 যদি বিয়োগ করি 28 বেড়েছে না, 36-এ 28, 100-এ কত পার্সেন্টেজ পেয়ে যাবো আমি, উত্তর কমপ্লিট হয়ে যাবে। 36-এ 28 বাড়লো, তাহলে 4 25-এ 100, 4 নং 36, তাহলে আমাকে ভাগ করতে হবে 28 ইন্টু 25কে 9 দিয়ে ভাগ করতে হবে, 5 8 40, 4 140, 8 দুগুণ 16 1, 2 দুগুণ 4 1 5, তাহলে 700, তাই না? তাহলে 9 দিয়ে 700কে ভাগ করলে 7 নং 63, 7 নং 63, 77.79%। এইভাবে করতে হবে। নিচের লাইনটাকে আগে নিতে হবে, পরে যে বিক্রি করে সেটাকে আমি আগে লিখেছি, তাই না? 8 টাকায় 6টা বিক্রি করে, এই লাইনটাকে আগে লিখেছি, তারপরে টাকার নিচেই লিখতে হবে, টাকা লিখতে হবে, ফল, তার নিচে টাকা ফল, ক্রস গুণ করলে বেড়ে গেছে, যদি কমে যায় তাহলে হ্রাস হবে, ঠিক আছে? এটা গেল 96। 96-এ দেখো এটা একটা ট্রিক্স আছে, 3 জন পুরুষ অথবা 5 জন মহিলা একটি কাজ 12 দিনে করে, 6 জন পুরুষ ও 5 জন মহিলা সেই কাজটি কত দিনে শেষ করবে? দ্বিতীয় লাইনে কি বলেছে? 6 জন পুরুষ ও 5 জন মহিলা। দ্বিতীয় লাইনের 6 জন পুরুষকে আমি আগে নিলাম আর 5 জন মহিলা, ঠিক আছে? পুরুষকে আগে নিলাম, 5 জন মহিলাকে পরে নিলাম। এবার প্রথমের লাইনে পুরুষের নিচে প্রথমের পুরুষটা বসাও, কতজন? 3 জন পুরুষ প্রথমের লাইনে, তাই না? আর এর নিচে প্রথমের মহিলা কত? 5 জন, 5 জন, ঠিক আছে? কত দিনে করে? 12 দিনে। যোগ ফল করো 12 দিনে, তাহলে কাটলে কত পাবো? 1, কাটলে কত পাবো? 2, তাহলে 2 আর 1 কত? 3 ইকুয়াল টু 4, মানে কেটে দাও, ও 12, তাই না? এই জায়গাটা 3 ইকুয়াল টু 12, 3 4 12, 4 দিন, 4 দিন উত্তর। এটা হচ্ছে ট্রিক্স। 97 আর 98। 97-এ দেখো, সমবেগে গতিশীল একটি ট্রেন 300 মিটার ও 240 মিটার দৈর্ঘ্যের দুটি সেতুকে যথাক্রমে 21 সেকেন্ড এবং 18 সেকেন্ডে অতিক্রম করে। 300 মিটার যেটা, সেটাকে পার করে কত? 21 সেকেন্ডে, তাই না? আর 240 মিটার ওটাকে পার করছে, 240 মিটারকে পার করছে 18 সেকেন্ডে। ট্রেনটির গতিবেগ কত? এই ক্ষেত্রে কি করব? দুটি যে দূরত্ব, এই দুটো দূরত্ব থেকে বিয়োগ করো, বিয়োগ করলে কত পাবো? 60। আর এই দুটি থেকে বিয়োগ করলে পাবো কত? 3 মিটার পার সেকেন্ড হয়ে গেল। কিলোমিটার দূরত্ব দূরত্ব বিয়োগ করলে কত পেলাম? 60 পেলাম। আর সময়কে বিয়োগ করলে পেলাম কত? 3। ঠিক আছে, এটা মিটার পার সেকেন্ডে বেরোলো, কারণ দূরত্ব বাই সময় সমান সমান কি পাই? মিটার স্পিড পাই, গতিবেগ পাই। এটাকে কিলোমিটার পার আওয়ার করতে বলেছে।
3 6 18, 5 12 60, 6 12 72 kilometre per hour, 6 12 72 kilometre per hour, এ নম্বর অ্যান্সার। এবার হচ্ছে 98। 98, একটি পাম্প একটি চৌবাচ্চা 2 ঘন্টায় ভর্তি করে, একটা 2 ঘন্টায় ভরে, একটি ছিদ্র থাকার কারণে চৌবাচ্চাটি ভর্তি হতে 2.1-3 ঘন্টা সময় লাগে। ভর্তি হতে 2.1-3 ঘন্টা সময় লাগে, অর্থাৎ ছিদ্রযুক্ত যেটা সেটাও তো ভরছে, মানে খালি করছে, তাই না? একটা ভরছে 2 ঘন্টা আর একটা খালি করছে, কিন্তু দুইজনে একসাথে করতে গেলে কি হচ্ছে, 2.1-3 ঘন্টা সময় লাগে ভর্তি হতে, সময় লাগে, তাই না? তাহলে এই ক্ষেত্রে কি করব, একটা ভরছে একটা খালি করছে, তাহলে আমরা কি লিখি, A B, A into B by A minus B লিখি। তাহলে এ ইন্টু বি আমরা কি লিখব, 2 ইন্টু 3 দুগুণে 6, 7 বাই 3, আর এটাকে বিয়োগ করব, 3 দুগুণে 6, 7 বাই 3 থেকে 2 বিয়োগ করলে কত থাকবে, 1 বাই 3, তাই না? 1 বাই 3 থাকবে। তাহলে 1 বাই যদি 3 হয় তাহলে এর নিচেই 1 বাই 3 লিখতে হবে, তাহলে এই 3টাকে উপরে নিয়ে চলে যাই আমি, তাহলে এটাকে মিটিয়ে দিলাম, তাহলে 3 3 কেটে গেল, 7 দুগুণে 14, এটা হচ্ছে অ্যান্সার। কত ঘন্টায় খালি হবে? 14 ঘন্টায়। এবার হচ্ছে 99 আর 100। 99, একটি নৌকার স্রোতের অনুকূলে 26 মাইল দূরত্ব যেতে যা সময় লাগে, একই দূরত্ব স্রোতের প্রতিকূলে যেতে 90 মিনিট বেশি সময় লাগে। উল্টো দিকে যাচ্ছে, স্রোতের বেগও আছে, বাধা দিচ্ছে, তাহলে স্রোতের অনুকূল আর প্রতিকূলে যেতে 90 মিনিট বেশি মানে কি ডিফারেন্স, তাদের সময়ের পার্থক্য কত, 90 মিনিট, তাই না? সময়ের পার্থক্য 90 মিনিট, যেখানে স্থির জলে নৌকার বেগ 10 কিলোমিটার পার আওয়ার দিয়েছে, স্রোতের বেগ কত? তাহলে অ্যাকচুয়ালি অঙ্কটা হবে কি, বেশি সময় লাগে সেটাকে আগে নিতে হবে, 10 মাইনাস ওয়াই মাইনাস 36 বাই 10 plus Y, তাই না? 10 প্লাস ওয়াই ইকুয়াল টু 90 মিনিট মানে 3 বাই 2, এত ঘন্টা, 3 বাই 2, 90 বাই 60 দিয়ে ভাগ করলাম, 3 বাই 2 আসলো। এটা হচ্ছে সমীকরণ অঙ্কর, যদি করতে হয় বড় করে এইভাবে তোমাকে নামাতে হবে। তাছাড়া যদি তুমি শর্টে করতে চাও তাহলে এ নম্বরে অপশন দেখো 2 আছে, 2 কিমি পার আওয়ার, 2 মাইল পার ঘন্টা, আমি ধরে নিলাম 2 এ নম্বর, তাহলে 36 বাই 8 বিয়োগ করলে 8 মাইনাস 36 বাই 12 ইকুয়াল টু 3 বাই 2, 3 বাই 2 আমাকে আনতে হবে এই জায়গাটা কেটে কাটাকাটি করে, ঠিক আছে? তাহলে 3 12 36, 4 নং 36, 4 দোকানে 8, তাহলে থাকলো কত 9 বাই 2 মাইনাস 3, 3 দোকানে 6, তাই না? 9 থেকে 6 বাদ দিলে থাকলো 3 বাই 2 চলে আসলো, এটাও মিলে গেল। তাহলে আমার ওয়াই সমান সমান কত 2, 2 মাইল পার ঘন্টা, শর্টে ধরে নিলে তাড়াতাড়ি হবে।
এবার হচ্ছে 100 নম্বর, একটি তামার তারকে বর্গাকার আকারে বাঁকালে তার ক্ষেত্রফল হয় 81 বর্গ সেমি। একটা তামার তার ধরো, একে বাঁকিয়ে আমি কি করলাম, বর্গ করলাম, যার বাহু হচ্ছে এ আর এর ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার ইকুয়াল টু ওটাই বলেছে 81, তাই না? বর্গ সেমি 81 দিয়ে দিয়েছে, তাহলে এ সমান সমান 9, তার মানে এর বাহু কত 9। ওই তাহলে এর পরিসীমা বের করতে হবে। প্রশ্নটা যেরকম দিয়েছে, ওই তারটিকে একটি অর্ধবৃত্তের আকারে বাঁকালে অর্ধবৃত্তটির ব্যাসার্ধ কত হবে। এবার এর পরিসীমা বের করতে হবে, ঠিক আছে। বর্গক্ষেত্রের পরিসীমা 4 ইন্টু বাহু ইকুয়াল টু 36, তাই না? এটা হচ্ছে ওর পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা 36। এবার একে বাঁকিয়ে অর্ধবৃত্তের কি করতে হবে, অর্ধবৃত্ত বানাতে হবে। তাহলে অর্ধবৃত্তের পরিসীমার সূত্র কি, পাই আর প্লাস 2r। অর্ধবৃত্তের পরিসীমার সূত্র হচ্ছে pi r plus 2r equal to আমি কত লিখবো, 36, কারণ বর্গের পরিসীমা যেটা অর্ধবৃত্তের পরিসীমা সেম হবে, তাই না? তাহলে সেম যদি হয় তাহলে এই জায়গাটা আমি পায়ের মান কত লিখবো, 22/7 into r plus 2r equal to 36। তাহলে এই জায়গাটা করলে 22 আর 7 দুগুণে 14 আর হলো 22, 36 r by 7 equal to 36। 36 36 কেটে দিলে আর সমান সমান আমার কত আসে, 7 আসে। তার মানে তাহলে শেষে কি বলেছে, অর্ধবৃত্তটির ব্যাসার্ধ কত হবে, 7 সেন্টিমিটার। এই হলো 100 নম্বর অ্যান্সারটা কত, ডি। কার্তিক চন্দ্র মণ্ডলের সেট থেকে 15 নম্বর সেট থেকে পার্ট 2 শেষ করলাম। ম্যাথ 93 থেকে 100 পর্যন্ত, 92 পর্যন্ত পার্ট 1-এ শেষ করেছিলাম। যদি ভালো লাগে, দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে।